নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আবারও একবার চলে এসেছি আবহাওয়ার সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ফের নতুন নিম্নচাপে আবারও রয়েছে দুই বাংলা দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। আবারও আসছে প্রবল পরিমাণে মেঘাচ্ছন্ন, আবারও বাড়বে তাপমাত্রা এবং দেশের বিভিন্ন অংশে রয়েছে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। দেখা যাচ্ছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে প্রায় সর্বত্র জুড়ে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, রয়েছে হাওড়া, হুগলি, রয়েছে দীঘা, মন্দারমণি, জলেশ্বর, বেলদা, হলদিয়া, রয়েছে জয়নগর, মজিলপুর, সুন্দরবন, হলদিবাড়ি, রয়েছে চন্দননগর, রয়েছে বনগাঁ, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, আসানসোল, চিত্তরঞ্জন, সুইলরি, গোটা মুর্শিদাবাদ, নৈহাটি এবং গোটা ঝাড়খণ্ড, ছত্তিশগড় এবং উড়িষ্যা বিভাগ নিয়ে কিন্তু আবারও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা ফের রয়েছে। তার মধ্যে রয়েছে রাজশাহী, মাহিরপুর, কালাই, ময়মনসিংহ, রয়েছে লোহাগাড়া, যশোর, রয়েছে সাতক্ষীরায়, শ্যামনগর, খুলনা, বরিশাল এবং ঢাকা বিভাগ নিয়ে রয়েছে আবারও নতুন নিম্নচাপে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। তো ঠিক কবে থেকে আসছে আবারও বৃষ্টি দুই বঙ্গে এবং আবারও কবে থেকে বাড়বে তাপমাত্রা এবং কবে থেকে আসছে জাঁকিয়ে শীত, তা সম্পূর্ণ আপডেট দেবো এই ভিডিওর মাধ্যমে। তো যারা প্রথম আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখতে পাচ্ছি আগামীকাল চারই ডিসেম্বর বুধবার দেখতে পাচ্ছি সকাল থেকেই কিন্তু উত্তরের শীতল হাওয়া বইতে শুরু করবে এবং সকাল থেকেই কিন্তু আকাশ সর্বত্র নিয়ে কিন্তু পরিষ্কারই থাকবে এবং পশ্চিমবঙ্গের দুই এক জায়গায় এবং বাংলাদেশের দুই এক জায়গাতে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন সম্ভাবনা রয়েছে আগামীকাল সকালের দিকে। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলেশ্বর, জলেশ্বর, দীঘা, মন্দারমণি, হলদিয়া এবং রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনায় কিছুটা অংশ নিয়ে কিন্তু আগামীকাল সকালের দিকে আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা এবং মঠবাড়িয়া সাইডে হালকা পাতলা আকাশে কিন্তু মেঘাচ্ছন্ন আংশিক হয়ে থাকবে। এদিকে আর সর্বত্র কিন্তু সম্পূর্ণভাবে পরিষ্কারই থাকার সম্ভাবনা রয়েছে এবং উত্তরের প্রবল পরিমাণে কিন্তু শীতল হাওয়া ঢুকছে দুই বঙ্গে এবং আগামীকাল যতই কিন্তু বেলা এগোবে ধীরে ধীরে কিন্তু উত্তরের শীতল হাওয়া কিন্তু আরও কিন্তু বাড়তে শুরু করবে এবং ভালো মতো শীত কিন্তু দুই বঙ্গে প্রবেশ করবে। অর্থাৎ আগামীকাল থেকেই কিন্তু শীত বাড়বে দুই বঙ্গে এবং যতই কিন্তু টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিবর্তন আসছে দুই বঙ্গে। তো দেখতে পাচ্ছি যতই কিন্তু টাইম এগোচ্ছে আকাশ কিন্তু সম্পূর্ণভাবে পরিষ্কার হবে এবং ফের বিকেলের দিকে হালকা পাতলা আকাশে মেঘাচ্ছন্ন পরিস্থিতি দেখতে পাওয়া যাবে এবং ছয়ই ডিসেম্বর শুক্রবার কিন্তু দুই বাংলার উত্তরবঙ্গে মেঘাচ্ছন্ন হতে শুরু করে বিভিন্ন অংশে এবং বিক্ষিপ্ত পরিমাণে দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি দিয়ে বাংলাদেশের রংপুর, কুড়িগ্রাম রয়েছে সিলিং মেঘালয় সাইডে কিন্তু আগামী দিনে অর্থাৎ শুক্রবার ছয় ডিসেম্বর বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে দেখতে পাচ্ছি আমরা মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ এবং উড়িষ্যার ওপর থেকে হয়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে মেঘাচ্ছন্ন প্রবেশ করছে দুই বাংলা দক্ষিণবঙ্গের দিকে। তারই প্রভাবে দুই বাংলা দক্ষিণবঙ্গে রয়েছে আবারও বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ আটই ডিসেম্বর থেকেই বদলে যাচ্ছে ফের দুই বাংলা দক্ষিণবঙ্গের আবহাওয়া। প্রচণ্ড পরিমাণে কিন্তু মেঘ বৃষ্টি এগিয়ে যাচ্ছে দুই বাংলা দক্ষিণবঙ্গের দিকে। তারই প্রভাবে দেখতে পাচ্ছি উড়িষ্যা এবং মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ নিয়ে রয়েছে আটই ডিসেম্বর বৃষ্টির সম্ভাবনা এবং আটই ডিসেম্বর থেকে কিন্তু দুই বাংলা দক্ষিণবঙ্গে আবহাওয়াতে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। এবং নয়ই ডিসেম্বর অর্থাৎ সোমবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে রয়েছে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গের সর্বত্র পরিমাণে কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন হয়ে থাকবে এবং বাংলাদেশেরও সর্বত্র জুড়ে কিন্তু প্রবল মেঘাচ্ছন্ন হয়ে থাকবে এবং দেশের বিভিন্ন অংশ অর্থাৎ বাংলাদেশের দুই এক জায়গাতে কিন্তু নয় ডিসেম্বর বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে রাজশাহী, মাহিরপুর, খুলনা, লোহাগাড়া, যশোর এবং রয়েছে কালাই, ময়মনসিংহ বিভাগ নিয়ে দুই এক জায়গাতে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো এই মেঘ বৃষ্টি যাবার পর ঠিক কবে থেকে আসছে প্রবল শীত, আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছি দশই ডিসেম্বরও বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলা দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে এবং যতই কিন্তু টাইমিং হচ্ছে ঠিক এগারো ডিসেম্বর বুধবার নাগাদ থেকেই কিন্তু পুরোপুরি বদলে যাচ্ছে আবহাওয়া। প্রচণ্ড পরিমাণে কিন্তু শীত আসছে দুই বঙ্গে। অর্থাৎ এই বছরের ডিসেম্বরের ঠিক বারো তারিখ থেকেই ভয়ঙ্কর হাড় কাঁপানো শীত পড়বে দুই বাংলার সর্বত্রে। প্রায় দশ থেকে এগারো ডিগ্রির নিচে কিন্তু তাপমাত্রা চলে যাচ্ছে দুই বঙ্গে। অর্থাৎ বারো তারিখ থেকে কিন্তু যতই টাইম এগোবে ধীরে ধীরে কিন্তু আরও তাপমাত্রা কমতে শুরু করবে এবং ভয়ঙ্কর পরিমাণে কিন্তু শীত পড়ছে। অর্থাৎ এই বছরের রেকর্ড ভাঙা কিন্তু শীত পড়বে দুই বঙ্গে। দেখা যাচ্ছে ঝাড়খণ্ড বিভাগ নিয়ে প্রায় আট থেকে নয় ডিগ্রির নিচে কিন্তু তাপমাত্রা চলে যাচ্ছে। এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগে কিন্তু দেখতে পাচ্ছি দশ থেকে এগারো ডিগ্রির নিচে কিন্তু তাপমাত্রা চলে যাচ্ছে। এদিকে বাংলাদেশে দেখতে পাচ্ছি আমরা বারো থেকে তেরো ডিগ্রির নিচে কিন্তু তাপমাত্রা চলে যাচ্ছে দক্ষিণবঙ্গে। অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু বুঝতে পারছো আরও কিন্তু তাপমাত্রা কম থাকবে দুই থেকে তিন ডিগ্রি ওর থেকে, অর্থাৎ দক্ষিণবঙ্গের থেকে কিন্তু আরও উত্তরবঙ্গে দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কিন্তু কম থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি এবার দার্জিলিং বিভাগ নিয়ে কিন্তু তুষারপাতের সম্ভাবনা, প্রচণ্ড পরিমাণে কিন্তু বরফ পড়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সাত থেকে আট ডিগ্রির নিচে কিন্তু তাপমাত্রা চলে যাচ্ছে, অর্থাৎ ভয়ঙ্কর পরিমাণে শীত রয়েছে দার্জিলিং বিভাগ নিয়ে। এদিকে গ্যাংটক, কালিম্পং সাইনেও কিন্তু তুষারপাতের সম্ভাবনা রয়েছে এবং আমরা শিলং, মেঘালয় সাইনেও কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি আমরা নেপাল, কাঠমান্ডু সর্বত্র কিন্তু তুষারপাতের সম্ভাবনা রয়েছে এবং দেখতে পাচ্ছি আমরা নিউ দিল্লি এবং রয়েছে ইসলামাবাদ এবং জম্মু কাশ্মীরের সর্বত্র নিয়ে কিন্তু ভয়ঙ্কর তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি প্রায় গোটা উত্তর ভারতের সর্বত্র পরিমাণে কিন্তু প্রবল পরিমাণে শীত আসছে। এই বছরের রেকর্ড ভাঙা কিন্তু শীত পড়বে দুই বঙ্গে। তো লাস্ট আপডেট যদি চলে যাই, লাস্ট আপডেট অর্থাৎ মঙ্গলবার সতেরোই ডিসেম্বর দেখে নেওয়ার চেষ্টা করবো সকাল থেকে কী কী পরিবর্তন আসছে দুই বঙ্গে।
তো দেখতে পাচ্ছি লাস্ট আপডেট মঙ্গলবার সতেরোই ডিসেম্বর দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে আবারও এক নতুন ঘূর্ণাবর্তের সতর্কতা, তা কিন্তু ক্রমাগত শক্তি সঞ্চয় করে কিন্তু এগিয়ে যাচ্ছে দক্ষিণ ভারতের উপকূলের দিকে। তাই প্রভাবে রয়েছে আবারও দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। গোটা শ্রীলঙ্কা রয়েছে, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ রয়েছে, পুদুচেরি, চেন্নাই, ব্যাঙ্গালোর, কেরল, কর্ণাটক সর্বত্র জুড়ে রয়েছে আবারও প্রবল পরিমাণে ঝড় বৃষ্টির সতর্কতা। তবে দুই বাংলা দক্ষিণবঙ্গে কিন্তু কোনো রকমভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই আগামী দিনে। তবে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি কিন্তু প্রচণ্ড পরিমাণে শীতের কিন্তু সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।